আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি বর্ডার গার্ড বাংলাদেশ এর ওয়েবসাইটে। তো আমরা সম্প্রতি জানতে পেরেছি যে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা সেটা দেখার জন্যই বা সেই বিষয়ে আলোচনা করার জন্যই আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আজকে। তো আমি স্ক্রল করে নিচে আসতেই দেখেন এখানে কিন্তু লেখা আছে যে অপশনটাতে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি, আদেশ, পরিপত্র, বিজিবি চাকরির নিয়োগ। তো আমরা এখানে একটু ক্লিক করে দেব। তো এখানে একটু ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিবে হয়তোবা। তো ঠিকভাবে ক্লিক করার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আমাদেরকে সেই কাঙ্ক্ষিত আমাদের যে চাকরির বিজ্ঞপ্তিটা রয়েছে সেখানে আমাদের নিয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করব লোডিং হওয়ার জন্য, অথবা এই যে প্রকাশনা থেকেও আমরা দেখতে পারবো। তো এখানে দেখেন তেইশ সাল অর্থাৎ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখে ডিজিটাল পদ্ধতি অনুসরণ করে বর্ডার গার্ড বাংলাদেশ এ একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর প্রার্থী ভর্তি বিজ্ঞপ্তি। তো তার কিছুদিন আগে যে এখানে মাস্টার রোল কি বলছে, এখানে আরেকটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা দর বিজ্ঞপ্তি মানে দরপত্র। তারপরে এখানে আরও বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখেন এই যে এখানে দেখা যাচ্ছে যে দরখাস্ত, নিয়োগেরই দরখাস্ত আর কি। তো আমরা ওইটাতে না যাই, আমরা হচ্ছে দেখবো এখন সেটা হচ্ছে আমরা কিন্তু ফেব্রুয়ারি মাসে নিয়োগ হয়েছিল, সেটা থেকে যারা চাকরির জন্য কনফার্ম হয়েছিল তারা কিন্তু অলরেডি ট্রেনিং শেষ করে কিন্তু বাড়িতে ফিরেছে অথবা ট্রেনিং চলমান আছে। যাই হোক, আমরা এখানে দেখব ডিজিটাল পদ্ধতি অনুসরণ করে বর্ডার গার্ড বাংলাদেশে একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী, ঠিক আছে, অতিরিক্ত সিপাহী এই একশো চারতম ব্যাচেরই কিছু অংশ এখানে নিবে অতিরিক্ত। তো আমরা এই যে পিডিএফ এর যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে আমরা কিন্তু সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটাতে চলে আসব। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে আসার পরে আমরা দেখতে পাচ্ছি সীমান্তে অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ এ যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদারিত্ব হন অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন অনলাইনে আবেদন শুরু তেইশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে একে আগস্ট পর্যন্ত, অর্থাৎ আজকে হচ্ছে আমি আজকের তারিখে ভিডিও করতেছি, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আর মাত্র তাহলে এখানে আপনারা ছয় দিন সময় পাচ্ছেন। তো এখানে গত দুই, তিন ও চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তির মাধ্যমে একশো চার ব্যাচে যে সকল প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগ অস্থায়ীভাবে নিয়োগ নিয়োগপত্র প্রাপ্ত হয়েছেন তাদের নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা প্রাথমিকভাবে চূড়ান্ত হয়েছিলেন, অস্থায়ীভাবে নিয়োগপত্র পেয়েছিলেন, হয়েছেন, তাদের কিন্তু এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই, সেটা বলে দিয়েছে। তো এখানে আমরা একটু দেখে নেই শিক্ষাগত যোগ্যতা। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এসএসসি পাশে বিজিবির চাকরিতে আবেদন করা যায় কি না, তাদের জন্য আমি এখানে পড়ে শোনাচ্ছি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পরীক্ষায় কমপক্ষে তিন পয়েন্ট থাকতে হবে, সাথে হচ্ছে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট পরীক্ষায় আপনার কমপক্ষে দুই পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। তাহলে অনেকেই কিন্তু মনে করে যে এসএসসিতে তিন পয়েন্ট থাকলে আমি আবেদন করতে পারবো, কিন্তু না, আপনাকে এসএসসির পাশাপাশি ইন্টারমিডিয়েট পাসটাও থাকতে হবে, সেই সাথে ইন্টারমিডিয়েটে আপনাকে আড়াই পয়েন্ট থাকতে হবে এবং এসএসসিতে তিন পয়েন্ট থাকতে হবে। এটা পুরুষ এবং মহিলা প্রার্থী উভয়ের জন্যই সমান। এখানে বেতন স্কেল দেওয়া আছে দুই হাজার পনেরো অনুযায়ী, এখানে বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত। তার সাথে বাড়ি ভাড়া আরও যে সরকারি যে বিধিমালা সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনারা এখানে প্রাপ্য হবেন। আর বয়স হচ্ছে এখানে আঠারো থেকে তেইশ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ পাঁচ দশ মানে পাঁচ মাস সরি পাঁচ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ ইং তারিখে, অর্থাৎ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ ইং তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তেইশ বছর হবে তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে তারা বোঝার জন্য দিয়ে দিয়েছে, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একটু যদি লক্ষ্য করেন, এখানে যদি লক্ষ্য করেন একটু, এই যে এখানে আপনার ছয় অক্টোবর দুই হাজার দুই, ছয় অক্টোবর দুই হাজার দুইয়ের পরে আপনাকে জন্ম হতে হবে, আর পাঁচই অক্টোবর দুই হাজার সাত এর পূর্বে আপনাকে জন্ম হতে হবে। যদি দেখা যায় যে আপনার এর মধ্যে জন্মসাল নেই, হয়তোবা সাতের পরে যেমন আট সাল অথবা দুই হাজার দুই সালের আগে এক সাল, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এই তারিখের মধ্যে যদি আপনার জন্মসাল থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো অন্য অন্য চাকরিগুলোর মতোই বা পূর্বের সার্কুলারের মতোই যে আপনাকে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে, আর যারা ক্ষুদ্র গোষ্ঠী আছে তাদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের জন্য হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং যারা ক্ষুদ্র গোষ্ঠী আছে তাদের জন্য হচ্ছে পাঁচ ফিট। তারপর ওজন হচ্ছে আপনার উনপঞ্চাশ কেজি, অর্থাৎ পঞ্চাশ কেজির মতো ছেলেদের ক্ষেত্রে সর্বনিম্ন আর কি যেটা বলে। আর মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হতে হবে। বুকের মাপ হচ্ছে আপনার বত্রিশ চৌত্রিশ ইঞ্চি, মানে স্বাভাবিক অবস্থায় বত্রিশ, আর একটু যখন শ্বাস নেবেন তখন যাতে চৌত্রিশ। আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আঠাশ তিরিশ। দৃষ্টিশক্তি ছয় ছয়, যেটা আমরা সবাই জানি। আর এখানে কোনো বিবাহিত প্রার্থী অ্যালাউ হবে না। তারপর হচ্ছে অত্র বাহিনীতে জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগ কর্তৃপক্ষ নিয়োগের আসন সংখ্যা কম বেশি করতে পারেন, যেটা সকল সার্কুলারেই থাকে। তো আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে এক দুই তিন অনুযায়ী আগ্রহী প্রার্থীগণ এই যে join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের সকাল দশটা থেকে আপনারা হচ্ছে যে একে আগস্ট রাত দশটা পর্যন্ত আবেদন করতে পারবেন এখানে।
এখন আসলে এখানে রাত দশটা এখানে উল্লেখ করে নেই, এখানে দশটা উল্লেখ করছে জাস্ট শুধুমাত্র। আসলে এখান থেকে পরিষ্কার না যে রাত না দিন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা তিরিশে জুলাইয়ের মধ্যে আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। তো আবেদন পদ্ধতি হচ্ছে এখানে ছয়টি ধাপে আবেদনটি আপনাকে করতে হবে। তো আবেদনে যখন আপনি ঢুকবেন তখনই কিন্তু দেখতে পারবেন। প্রথম যোগ্যতা পরীক্ষা, আপনাকে সব কিছু তথ্য দিতে হবে, দেওয়ার পরে আপনি যোগ্যতাটা পরীক্ষা হবে, তারপরে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ফোনে ওটিপি আসবে, সেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনার ফোনে একটা এস এম এস যাবে, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে। এইভাবে দ্বিতীয় ধাপ যাবে। তৃতীয় ধাপ হচ্ছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং আপনাকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। চতুর্থ সিস্টেম হচ্ছে যে আপনার তথ্যগুলা দিতে হবে, এসএসসি ইন্টারের তথ্য, এগুলা দিয়ে তারা সেটা ভেরিফাইড করবে। ভেরিফাইড করার পরে আপনাকে ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে এবং আপনার ছবি আপলোড করতে হবে এবং শেষে আপনি হচ্ছে আবেদন সাবমিট করার পরে আপনি প্রবেশপত্র এখান থেকে পেয়ে যাবেন। তো এটা এই কার্যক্রম শেষ হওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ফিল্ড মানে ফিল্ডের জন্য ডাকবে, মাঠের জন্য, আপনি মাঠে চলে যাবেন। তারপর হচ্ছে আপনাকে মাঠে যাওয়ার সময় কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে, যেমন এসএসসি ইন্টারের মূল আপনার সনদপত্র, তারপর স্কুল কলেজ থেকে প্রশংসাপত্র, তারপর হচ্ছে আপনার অভিভাবকের অনুমতিপত্র, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে আপনার নাগরিকত্ব সনদপত্র, তারপরে চারিত্রিক সনদপত্র, ছবি লাগবে, জাতীয় পরিচয় আপনার পরিষদ থেকে অবিবাহিত সনদের কপি লাগবে, তারপরে আপনার এনআইডি কার্ডের মূল কপি লাগবে এবং আপনি যে আবেদন করবেন সেটার হচ্ছে যে আবেদনের যে আপনার একটা কপি আছে, অর্থাৎ অ্যাডমিট কার্ড যেটা বের হবে সেটা নিয়ে যাইতে হবে। এগুলা নিয়ে আপনাকে অবশ্যই যেদিন আপনাকে ডাকবে তখন আপনাকে সেই মাঠে যাইতে হবে। তো আপনাকে যেটা এখানে বলে দিয়েছে তারা বিশেষ দ্রষ্টব্য দিয়ে যে আবেদনপত্রে ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই সংগ্রহণ করতে হবে, প্রয়োজনে আপনি সেটা লিখে রাখবেন, ঠিক আছে, প্রয়োজনে আপনি সেটা লিখে রাখবেন। বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে বা মুছে গেলে তা প্রার্থী অযোগ্যতা বলে বিবেচিত হবে। আপনি এখানে দেখেন এই জিনিসটা কতটুকু গুরুত্বপূর্ণ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা কোনোভাবে হারানো যাবে না, আপনাকে এটা অবশ্যই মোবাইলে অবশ্যই থাকতে হবে, কোনোভাবেই যাতে এই মেসেজটা ডিলিট না হয়। এখানে আরও কিছু নিয়ম দিয়ে দিয়েছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটা আমি বড় করতে চাচ্ছি না, আপনাদের যদি কারো কোনো জানার থাকে আপনারা কমেন্ট করতে পারবেন অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারবেন। আমার চ্যানেলে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ফেসবুকে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। বিজিবির সার্কুলারে আবেদন করুন এবং আমার এই চ্যানেলটিতে অথবা ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে অবশ্যই আপনারা একটি সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।